আশি ঊর্ধ্ব আমিনা বেগম জীবনে টিকে থাকার লড়াইয়ে তিনি এখন ভীষণ একা। রাজধানীর সবথেকে বড় সবজির বাজার কারওয়ান বাজারের এক কোণে দুই হাত জায়গায় কুড়িয়ে আনা সবজি আড়ত মালিক থেকে অল্প টাকায় কিনে আনা আধা ফাটা শসা, টমেটো, বেগুন, সিম, গাজরসহ বেশ কয়েক প্রকার সবজি নিয়ে দীর্ঘ অপেক্ষায় বসে আছেন ক্রেতার। বাহান্ন বছর ভাত বিক্রি করে চালিয়েছেন সংসার। এই ব্যবসা করে দুই সন্তানকে বড় করেছেন। বিয়ের পর সন্তানরা যার যার সংসারে ব্যস্ত। পুত্রবধূদের ঘরে ঠাঁই হয়নি এই মায়ের।
আমার এই বয়সে ব্যবসা করবো না, এই ব্যবসা করে পোলা ফান্ডে খাওয়াইছি, ডাঙ্গর করছি, হ্যাঁ অনে যার যার পথে পথে হ্যাঁ হয়ে গেছে গা। ওনার আমার তো খাওয়ান লাগবো, খাওয়া লাগবো না, না খেয়ে খাওয়ান যাবো। বউয়ের কাছে বইয়ে থেকে কথা শোনা লাগবো, কথা শোনা লাগবো না। যখন অসুখ হয়েছিল তখনই তো বুঝছি আপনারা আমরা কইতুন আর খাওয়াম, আমি তো কামাই করে তোকে খাওয়াইছি, তখন তো কইছে আর কইতো না খাম তুমি করে, তখন বইয়ে থেকে যায় কথা শুনবো। এই যে দেয় পর্যন্ত বউরা কথা কয় না, বউরা কথা তখন বউরা কথা কইলে কি ভাত খাইতে মনে কয়। বড় বউ তো দেখতেই পারে না, ছোটটা কিছু কিছু দেয়, তারপরে ওই কথা কইছে। পরে অসুখ হয়েছে, পরে একটু ভালো হয়ে আয় পড়ছি ঢাকা, ও রাস্তায় বয়ে থাকছি, মানুষে খাওয়া এনে দিয়ে গেছে। এরপরে একটু ভালো হয়েছে পরে যে ওখানে এটা করে করে খাই।
কিছুদিন আগে অসুস্থ হয়ে অনেক টাকা খরচ হয় এই সিনিয়র নাগরিকের। দুই ছেলের আর্থিক অবস্থাও খুব একটা সচ্ছল নয়। ছেলের বউরা কেউ ঠিকমতো কথা বলেন না। তাই তো পরিবারের বোঝা হয়ে না থেকে চলে আসেন কারওয়ান বাজার। শুরু করেন নিজেকে নিজেই টিকিয়ে রাখার যুদ্ধ। দিনের বেলায় কারওয়ান বাজারে সবজি বিক্রি আর রাত হলে কাঠপট্টিতে গিয়ে ঘুম। এভাবেই বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন আমেনা বেগম।
রাইতে কাঠপট্টি খাই হইয়ে যা চলে আল্লাহ যা খাওয়ায় তাই খাই। এটা কাপড় চোপড় তো মানছে যে কি বাত করে সে এই বেডিরে আইনে দিয়ে যায়। ব্যবসা করতেছে এটা তিন বছর, বাউন্ন বছর বাদ দিচ্ছি, ভাতের দোকান বন্ধ করে মানে অসুখ, কোনো কাজকর্ম করতে পারি না। আনলাম দুইশো টাকার, অন আইনে ভাগা দিলাম, কয়টা ভাগা হইলো বিশ ত্রিশটা চল্লিশটা লাভ হবে, এই হিসাব করে ভাগা দিই আর কি।
জীবনের এই গল্পগুলো নির্মম। সময় যে কখন কাকে কোথায় নিয়ে দাঁড় করায় কেউ বলতে পারে না। তবুও মানুষ চায় সে যেন তার ন্যূনতম মৌলিক অধিকারগুলো নিয়ে বেঁচে থাকতে পারে। রাষ্ট্রের এই সিনিয়র নাগরিকদের নাগরিক ও মানবিক অধিকারগুলো রাষ্ট্র যেন নিশ্চিত করতে পারে, সেই প্রত্যাশাই সবার। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।